তারেক রহমানের পক্ষে কথা বললে আপনার দিল্লির দাস তারেক রহমান দিল্লীর দালালি করে নাই। দেশ নেত্রী খালেদা জিয়া তিনি আপোষহীন নেত্রী, তিনি দিল্লির দালালি করে নাই বিদায়। প্রণব মুখার্জি ভারতের রাষ্ট্রপতি ষড়যন্ত্র করে খালেদাকে জেলখানায় যেতে হাসিনার সাথে গুটি খেলছিল। সেই খালেদা জিয়া বর্তমান বাংলাদেশে নেলসন ম্যান্ডেলা রূপে আবির্ভূত। আজকে শেখ হাসিনা খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছে, আরশি আজিমের মালিক হাসিনাকে আজকে দেশ ছাড়া করেছে। এটা হচ্ছে আল্লাহর বিচার। আপনি দেখেন খালেদা জিয়া একেবারে মৃত্যু শয্যায় চলে গেছে, আল্লাহ তাকে অলৌকিকভাবে বাঁচিয়ে দিয়েছে খুনি হাসিনার বিচার দেখে যাওয়ার জন্য। আজকে কষ্ট লাগে যে বিএনপি বছরের পর বছর আন্দোলনের রূপরেখা তৈরি করছে, আজকে সেই বিএনপিকে তারা মাইনাস করার ষড়যন্ত্র করছে। কিন্তু তারা জানে না সূর্যের আলোর কাছে মোমবাতির আলোর যেমন কোনো দাম নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছে ওই যে খিচুড়ি পার্টির কোনো দাম নাই। আপনি জানেন বিএনপির লক্ষ লক্ষ না কোটি কোটি কর্মী আছে। আমি বলেছিলাম বিএনপি ডক্টর ইউনূস সাহেবকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, বিএনপি ধৈর্য ধারণ করেছে, বিএনপি এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টকে সর্বোচ্চ সহযোগিতা করছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু রাম আর বামের এজেন্ট ঢুকে বিএনপিকে অন্তর্বর্তীকালীন সরকারের মুখোমুখি দাঁড় করেছে। এটা স্বাধীনতার জন্য হুমকি, এটা গণতন্ত্রের জন্য হুমকি। আজকে জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। আজকে বাংলাদেশের মানুষ দীর্ঘ 17 বছর চাতক পাখির মতো চেয়েছে একটা সুস্থ নির্বাচনের জন্য, কিন্তু সেই নির্বাচনে যদি না হয় তাহলে আপনি দেশ সংস্কার করবেন কি নিয়া? অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি জাতীয় সম্পদ, উনাকে সম্মান করি, রেসপেক্ট করি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তিনি এনজিওর লোক, তিনি রাজনীতির লোক না। রাজনীতি করেছে জিয়া পরিবার, রাজনীতি করেছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, রাজনীতি আরো অনেক দলে করেছে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব তিনি নিজেই বলেছে আমি রাজনীতির লোক না। তাহলে আপনারা ডক্টর ইউনূসের কান্দে বন্দুক রেখে দেশকে আরেকটা ওয়ান ইলেভেনের দিকে নিয়ে যাচ্ছেন। এই জিনিস আপনাদেরকে দেওয়া হবে না। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে ইটের জবাব পাথরে দিবে আগামী দিনে। আজকে যারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, 14 দল 15 দল মিলাইয়া এক সিট পাবেন না।
আজকে যারা বিএনপির বিরুদ্ধে অবস্থান করেছে, যেই সমস্ত রাজনৈতিক দল, ওদের জামানত নামা থাকবে না আগামী নির্বাচনে। আজকে আমি সারা বাংলাদেশের মানুষকে বলবো ভাই, অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক দালালেরা আমাকে দালাল বলছে ভাই, অথচ আমি সত্যের পক্ষে একজন প্রতিবাদী কণ্ঠ ছিলাম, আছি এবং থাকবো। আমি বারবার বলেছি, অসত্যের কাছে কবু নত নহে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যাইবে। আমি লড়তে চাই, লড়তে জানি অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। আজকে 30 লক্ষ শহীদের রক্তরঞ্জিত এই বাংলাদেশে মানবিক করিডোরের নামে একটা পাইতারা চলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী কোন চুক্তি মেনে নিবে না। আজকে যদি মিয়ানমারকে মানবিক করিডোরের নামে রাস্তা দেওয়া হয়, আমি সারা বাংলাদেশের মানুষকে চ্যালেঞ্জ করে বললাম, এই বাংলাদেশকে ইসরায়েলের মতো যেভাবে ফিলিস্তিনকে আগ্রাসন করছে, মিয়ানমার এই দেশকে আগ্রাসন করবে। অপার সম্ভাবনাময় এই বাংলাদেশকে আমরা একটা যুদ্ধক্ষেত্র বানাতে চাই না। আমরা বর্তমানে অর্থনৈতিকভাবে দুর্বল, আমরা এখনো বড় বড় সামরিক অস্ত্র বানাইতে পারি নাই। অতএব মানবিক করিডোরের নামে যদি পশ্চিমাদের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার পাইতারা চলে, তাহলে আপনারা, হাসিনা তো পালিয়ে গেছে, আপনারা পালাতে পারবেন না। আপনাদেরকে এই জমিনে জনগণ ফুটবল খেলবে আপনাদের নিয়ে।